So guys, welcome back to my new video. And guys, finally এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। অ্যান্ড ভাই আমরা যখনই গেমটা খেলতে যাচ্ছি, আমরা যখন গেমটা খুলছি তখন কিন্তু এই লেখাটি আসছে, the server will be ready soon. মানে এখনও পর্যন্ত আমরা কিন্তু গেমটা কেউই খেলতে পারছি না। অ্যান্ড ভাই তোমরা কখন থেকে গেমটা খেলতে পারবে অ্যান্ড কেন এই লেখাটি দেখাচ্ছে সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখো। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে ভাই জানিয়ে দাও। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই আমাদের সকালে কিন্তু যখনই আপডেটটা দিয়েছিল তখন কিন্তু আমাদের স্পষ্ট গেরিনা free fire বলে দিয়েছিল বিকাল সাড়ে পাঁচটার পর থেকে কিন্তু আমরা সবাই কিন্তু গেম খেলতে পারবো। কিন্তু গাইস সাড়ে পাঁচটা বেজে গেছে, তাও কিন্তু আমরা এখনও পর্যন্ত কেউ গেম খেলতে পারছি না। যখন আমরা এখানে ক্লিক করছি ট্যাপ টু বিগিন, এখানে ক্লিক করার সাথে সাথে the server will be ready soon দেখাচ্ছে। মানে ভাই গেরিনা অফিসিয়ালভাবে আমাদেরকে জানাচ্ছে যে আমাদের সার্ভারটা আর একটু বাকি আছে, সার্ভার রেডি হয়ে গেছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা লঞ্চ করে দেবো। তো আমাদের কিন্তু আজ ঠিক সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে তোমরা গেম খেলতে পেরে যাবে, ঠিক আছে? মানে সাড়ে ছটার মধ্যে তোমরা কিন্তু গেম খুলতে পারবে, মানে তোমরা গেম খেলতেও পারবে ঠিক সাড়ে ছটার মধ্যে, ঠিক আছে? তো চাপ নেওয়ার কোনো কারণ নেই, কোনো প্রবলেম নেই, জাস্ট রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কিন্তু এটা পুরো রেডি হয়ে যাবে অ্যান্ড আমরা সবাই কিন্তু গেম খেলতে পারবো। তো এই বিষয়টা অনেকে নিয়ে চিন্তা ছিল, তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সবাইকে ভাই শেয়ার করে জানিয়ে দাও। আর ভাই যারা যারা শেয়ার করছো না, ভাববো তোমার বন্ধুকে তুমি হেল্প করছো না, তো প্লিজ তুমি তোমার বন্ধুকে ভিডিওটি শেয়ার করে হেল্প করো। আর ভাই যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে বইয়া অ্যাপে ফলো করনি তাড়াতাড়ি ফলো করে নাও। ফলো করে নেওয়ার জন্য তোমরা এখানে এই যে সার্চ বার দেখতে পাচ্ছ, সার্চ বারে ক্লিক করবে। সরাসরি তোমরা এখানে সার্চ বারে এখানে আইডি নাম্বার সার্চ করবে। আইডি নাম্বার স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ two eight three four five three two nine, এই আইডি নাম্বারটা তোমরা সার্চ করবে। সার্চ করার সাথে সাথে একদম প্রথমে তোমার ভাইয়ের আইডিটা পেয়ে যাবে rajibul yt. এখানে ফলো বাটন পেয়ে যাবে, তোমরা এখানে ফলো বাটনে ক্লিক করে ফলো করে নেবে। এখানে আমি প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে লাইভ করি অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু প্রতিদিন কিছু না কিছু ডায়মন্ড জিতে যেতে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সবাই ফলো করে নেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.